আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা সবাই ভালো আছো। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিত বই থেকে অনুশীলনী ছয় দশমিক একের পনেরো নম্বর ম্যাথ থেকে স্টার্ট করব। তো চোদ্দ নম্বর পর্যন্ত আমরা আগেই করেছি। প্রশ্নটি হলো, সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো। এই যে এই দুইটা হর, এই হর দুটাকে সাধারণ হর করতে হবে, মানে দুইটা একই রকম হরে পরিণত করতে হবে। তাহলে শুরুতেই আমরা হর দুইটার লসাগু বের করে নেব, তারপরে সেই লসাগু অনুযায়ী উপরে নিচে গুণ দিয়ে আমরা নিচেরটাকে সমান করে নেব, সেটাই হবে সাধারণ হর। প্রথম ভগ্নাংশের হর A square minus two A B. তাহলে এখানে দেখো এ কমন নেওয়া যায়, দুইটার মধ্যে এ আছে, তাহলে এ মাইনাস টু বি। কারণ লসাগু বের করতে গেলে আমাদের কিন্তু আগে এভাবে উৎপাদকে বিশ্লেষণ করে নিতে হবে, এই জন্যই আলাদা করে লেখা। আর দ্বিতীয় ভগ্নাংশের হর এ প্লাস টু বি, দ্বিতীয় ভগ্নাংশের হর এ প্লাস টু বি। এখন এই যে দুইটা ভগ্নাংশ পেলাম, এই দুটার লসাগু, অতএব ভগ্নাংশের হরগুলোর লসাগু, দেখো লসাগু মানেই হলো যা কিছু কমন সেটা তো নিতেই হবে, আর যেগুলো কমন না সেগুলো নিতে হবে। তাহলে এখানে কিন্তু সবগুলোই আমাদেরকে নিতে হবে। তাহলে A into A plus two B, A minus two B, এটা লসাগু। এখন লসাগু যেহেতু এটা আমাদের এই ভগ্নাংশের নিচে কিন্তু এটাই হবে, ঠিক আছে, এই জিনিসটাই বানাতে হবে দুইটাতেই। তাহলে এইখানে আমরা প্রথম ভগ্নাংশে নিচে কত দিয়ে, নিচে উপরে কত দিয়ে গুণ করব সেটা আমরা কিভাবে পাবো, সেটার জন্য প্রথমে এই লসাগুটাকে আমরা লিখব, এটাকে আমরা ভাগ করব প্রথম ভগ্নাংশের হর দিয়ে। তো প্রথম ভগ্নাংশের হর হলো এটা, এটা দিয়ে ভাগ করব, তাহলে A into A minus two B, তাহলে কত পাবো, এ প্লাস টু বি। দেখো ভাগ করা মানে এই যে নিচে নিচে বসাও, তাহলে এটা এটা কেটে যাবে, এটা এটা কেটে যাবে, থাকবে শুধু এটা, এটা আনসার। হুম তো এটা বের করার কারণ হলো এটা দিয়ে আমরা এই প্রথম ভগ্নাংশটাকে উপরে নিচে গুণ করব।
অতএব X square by A square minus two A B equal to উপরে নিচে আমরা এটাই এ প্লাস টু বি দিয়ে গুণ করব। গুণ কিন্তু সবসময় উপরে নিচে দুটাকেই গুণ করতে হবে। X square A plus two B, আর এটা এটাকে এই যে এখানে বাইরে বাইরে নিয়ে গেলে এখানে A minus two B A plus two B, তাহলে A into A square minus four B square এটা। এবার দ্বিতীয় ভগ্নাংশ, দ্বিতীয় ভগ্নাংশকে কত দিয়ে গুণ করব সেটাও কিন্তু আমরা একইভাবে প্রথমে যে লসাগুটা লিখব সেটাকে আমরা দ্বিতীয় ভগ্নাংশের যে হর আছে সেটা দিয়ে ভাগ করব। A into A plus two B A minus two B, লসাগুকে আমরা ভাগ করতে নিচের হর দিয়ে A into A minus two B. তাহলে এই যে যেটা পেলাম এটা দিয়ে আমরা দ্বিতীয় ভগ্নাংশকে উপরে নিচে গুণ করে দেব। তাহলে দ্বিতীয় ভগ্নাংশ হলো Y square A plus two B, তাহলে Y square into A into A minus two B by A plus two B to A minus two B R A. তাহলে এটা গুণ করে আমরা কি পাবো, A Y square A minus two B আর নিচে A into A square minus four B square, এই যেটা A plus B into A minus B, এই জন্য এভাবে লেখা হয়েছে। ঠিক আছে, তাহলে দেখো দুইটার নিচে কিন্তু একই জিনিস পেলাম আমরা। উত্তর X square A plus two B by A into A square minus four B square A Y square A minus two B A into A square minus four B square. ঠিক আছে, এবার ষোলো নাম্বারটা আমরা করব। তো প্রথম ভগ্নাংশের হর A square minus four. তাহলে এটা A square minus B square, A plus two A minus two. দ্বিতীয় ভগ্নাংশের হর equal to A into A plus two. অতএব হরগুলোর লসাগু, তাহলে লসাগু দেখো এটা আর এটা কিন্তু কমন, তাহলে এই দুটার মধ্যে থেকে একটা নিব আর বাকি এই দুটো নিব। তাহলে A into A plus two A minus two. এখন এই লসাগুটাকে আমরা প্রথম হর দিয়ে ভাগ করব। ভাগ করার উদ্দেশ্যই হলো আমরা কত দিয়ে গুণ করব উপরে নিচে সেটা বের করা। তাহলে প্রথম ভগ্নাংশের হর হলো A plus two A minus two. তাহলে দেখো এটা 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 ভাগ করলে চলে যাবে, তাহলে থাকবে শুধু এ। তাহলে প্রথম ভগ্নাংশটা আমরা লিখি three by A square minus four, এটাকে আমরা এ দিয়ে গুণ করব উপরে নিচে, three A by A into A square minus four. এবার দ্বিতীয় ভগ্নাংশের জন্য আমরা একই কাজ করব, A into A plus two, লসাগুটা লিখে নেব, লসাগুকে ভাগ করব এই দ্বিতীয় ভগ্নাংশের যে হর আছে সেটা দিয়ে, A into A plus two. তাহলে আমরা পাবো এ মাইনাস টু, যেহেতু এটা এটা আর এটা এটা কেটে যাবে, তাহলে থাকবে শুধু এ মাইনাস টু। এখন আমরা ভগ্নাংশটা লিখব। দ্বিতীয় ভগ্নাংশটা ছিল two by A into A plus two, তাহলে এটাকে আমরা গুণ করব two into A minus two দিয়ে, এই যে ভাগ করে যেটা পেয়েছি এটা দিয়ে উপরে নিচে গুণ করব, A into A square minus four. এই যে এখানে A plus B A minus B, তাহলে A square minus B square হয়ে গেল। তাহলে এখানে দেখো নিচের দুইটা একই, তার মানে এটা সাধারণ হর বিশিষ্ট। তাহলে আমরা আনসার দুইটা লিখি, এটা একটা আনসার, এটা একটা আনসার। উত্তর three A A into A square minus four, two A minus two A into A square minus four.
আশা করছি তোমরা বুঝতে পেরেছ। একটা যদি নিয়ম ধরতে পারো যে কিভাবে করা হচ্ছে, তাহলে কিন্তু বাকিগুলো তোমরা নিজেরাই করতে পারবে। আর সবসময় ম্যাথ বুঝে করবে আর নিয়মিত প্র্যাকটিস করবে, তাহলে এগুলো তোমাদের কাছে অনেক বেশি ইজি মনে হবে। এবার সতেরো নম্বরটা দেখে নেই। প্রথম ভগ্নাংশের হর এ স্কোয়ার মাইনাস নাইন, তাহলে এখানে কিন্তু A square minus B square, এটাকে থ্রি স্কোয়ার করলে, এগুলো আমরা ডিটেলসে যাব না, এমনিতেই কিন্তু ম্যাথগুলো অনেক বড়, তুমি যদি সরাসরি এভাবে লিখে দাও না ভেঙে তাহলেও হবে, কারণ এগুলো কিন্তু অনেক বেশি লিখতে হচ্ছে আমাদের। দ্বিতীয় ভগ্নাংশের হর equal to A plus three, হরগুলোর লসাগু দেখো এ প্লাস থ্রি দুইটার মধ্যেই আছে, আর একটা এ মাইনাস থ্রি। এখন আমরা এই এ প্লাস থ্রি লসাগু যেটা, এটাকে ভাগ করব প্রথম ভগ্নাংশের হর দ্বারা, এই যেটা, তাহলে এটা হবে ওয়ান। তার মানে আমরা প্রথম ভগ্নাংশের উপরে নিচে ওয়ান দ্বারা গুণন করব। A by A square minus nine, A into one into one, A by A square minus nine. এবার দ্বিতীয় ভগ্নাংশ, এটাকে আমরা কত দিয়ে ভাগ করব? লসাগুকে আমরা এটার হর দিয়ে ভাগ করব। দ্বিতীয় ভগ্নাংশের হর এ প্লাস থ্রি, তাহলে ভাগ করলে থাকবে এ মাইনাস থ্রি। দেখো এই যে এটার এটা কেটে যাবে, থাকবে শুধু এটা। এখন এ প্লাস থ্রি দিয়ে এ এ মাইনাস থ্রি দিয়ে আমরা উপরে নিচে গুণ করে দেব। তাহলে এখন দ্বিতীয় ভগ্নাংশ আমরা লিখে নেই B by A plus three, তাহলে উপরে নিচে এ মাইনাস থ্রি দিয়ে গুণ করে দেব, A plus three A minus three, তাহলে B into A minus three আর নিচে A square minus B square মানে এ স্কোয়ার মাইনাস নাইন। তাহলে দেখো এই দুইটা আমাদের একই হরে প্রকাশিত হলো, সাধারণ হর। উত্তর A by A square minus nine B into A minus three by A square minus nine.
আজকে তাহলে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এই বাকি তিনটা আছে, এই তিনটা ম্যাথ সলভ করব। ততক্ষণ পর্যন্ত তোমরা এগুলো প্র্যাকটিস করতে থাকো। আর যে কোনো সমস্যা তোমরা আমাকে কমেন্টে জানাতে ভুলবে না, কোন জায়গায় কোন অংশটি তোমাদের বেশি প্রয়োজন সেটা লিখে জানাবে। আর সাবস্ক্রাইব করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় ভালোর সাথে থেকো। আসসালামু আলাইকুম।